আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা আমাদের অনেকের জীবনে ঘটে থাকে, কিন্তু আমরা ঠিক বুঝে উঠতে পারি না কেন এসব ঘটনা আমাদের সঙ্গে ঘটছে। আজকের ভিডিওতে জানতে পারবেন কালো প্রজাপতি দেখার অর্থ এবং এর পেছনে লুকানো ঐশ্বরিক বার্তাগুলি কী। আমরা সবাই জানি প্রজাপতিকে প্রকৃতির এক সুন্দর নিদর্শন হিসেবে ধরা হয়, তবে কালো প্রজাপতি দেখতে খুবই সুন্দর লাগে। শুধু তাই নয়, এই কালো প্রজাপতি ইউনিভার্সের অনেক সংকেত বহন করে চলেছে যুগ যুগ ধরে, যা আমাদের কাছে আজও অজানা। এখন জানুন কালো প্রজাপতি কিভাবে আমাদের জীবনে সুরক্ষা, উন্নতি, নতুনের আগমন ইত্যাদি বিভিন্ন সংবাদ বহন করে আনে। আরও বিস্তারিত জানতে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। বারবার কালো প্রজাপতি যদি দেখেন তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ কালো প্রজাপতি আমাদের কোনো কিছু খারাপ করতে আসে না, বরং আমরা যদি পথভ্রষ্ট হয়ে পড়ি তাহলে কালো প্রজাপতি আমাদের সাবধান করতে আসে। যখন আমরা বড় কোনো পরিবর্তনের মধ্যে দিয়ে চলি অথবা পরিবর্তনের মুখোমুখি হতে চলেছি, এই পরিবর্তন যে কোনো দিককে ইঙ্গিত দিতে পারে, যেমন পারিবারিক পরিবর্তন, সম্পর্কের পরিবর্তন, চাকরির বা যে কোনো কিছুর পরিবর্তন, যে পরিবর্তন হয়তো আপনি চাইছেন না, আবার হয়তো চাইছেন। কালো প্রজাপতি এটাই জানায় আপনি প্রস্তুত হয়ে থাকুন, যাই আসুক আপনি চ্যালেঞ্জ নিন। এরপর থেকে যদি বারবার কালো প্রজাপতি দেখতে থাকেন তাহলে বুঝবেন আধ্যাত্মিক সংযোগ হতে চলেছে, আর সেই স্তরে প্রবেশ করলে আপনার অন্তর্দৃষ্টি ও অভিজ্ঞতা নতুনভাবে জেগে উঠবে, তাতেই আপনি নিজেকে নিজে রক্ষা করতে পারবেন। এই সময় আপনি জানতে পারবেন নিজের আত্মার সঙ্গে কিভাবে গভীর সংযোগ স্থাপন করবেন। এগুলো হবে ঈশ্বরের আশীর্বাদ আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। যদি কালো প্রজাপতি দেখছেন তাহলে প্রথমেই বুঝে নিন আপনার জীবনের অতীতের কোনো কষ্টদায়ক ঘটনা বা মানসিক অবস্থা থেকে আপনি বেরিয়ে আসুন। আমাদের বর্তমান পরিস্থিতিকে বারবার বাধা দেয় আমাদের যন্ত্রণাদায়ক অতীত, এই কারণে এটাই আগে আমাদের ছাড়তে হবে। কালো প্রজাপতি মানেই হচ্ছে নেগেটিভ চিন্তা ভাবনা থেকে নিজেকে রক্ষা করতে হবে আমাদের নিজেদেরকেই।
আপনাকে আরও সাহসী হয়ে যেতে হবে এবং ন্যায়ের পথে থাকতে হবে। আবার কালো প্রজাপতিকে সৌভাগ্যের প্রতীক হিসেবেও ধরা হয়। কোনো পুরনো সমস্যার সমাধান হয়ে নতুন সুযোগ আপনি পেতে পারেন। কালো প্রজাপতি অনেক সময় রোমান্টিক সম্পর্কের বার্তাও কিন্তু বহন করে, ধৈর্য এবং সহনশীলতার বার্তা দেয়। আপনি যেই হন না কেন, যেরকম পজিশনে থাকুন না কেন, আপনাকে কিন্তু ধৈর্যশীল হতে হবে। এটাই কিন্তু আপনার কাছে সংকেত আসছে। ধৈর্য হারালে হয়তো আপনি অনেক কিছু হারিয়ে ফেলবেন, আর যদি আপনি ধৈর্য ধরে থাকেন, দেখুন না কালো প্রজাপতি তো দেখা দিচ্ছে, তিনি তো অ্যাঞ্জেলদের দূত, নিশ্চয়ই আপনার জন্য ভালো কোনো খবর আনছে বা আপনাকে তো সাবধান করছে। আপনি সেই মতো নিজে নিজে নিজেকে জাস্টিফাইড করে সাবধান হয়ে যান। নিজের জন্য কিছুটা সময় দিন, আত্মানুসন্ধান করুন, নিজের স্বপ্নগুলো বিশ্বাস করুন এবং সফল করতে এগিয়ে চলুন। কালো প্রজাপতি শুধুমাত্র একটি প্রাণী বা কীট নয়, এই কালো প্রজাপতি আমাদের আরও অনেক অজানা বার্তা বহন করে আনে। কালো প্রজাপতির ওপর নতুন কোনো খবর পেলেই আমি আপনাদের জানাবো। আমার চ্যানেলে অলরেডি কালো প্রজাপতির ওপর অনেক বার্তা এর আগে দিয়ে দিয়েছি, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। আর আপনারা যদি কালো প্রজাপতি দেখেন এবং কোনো কিছু ফিল করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি ডালিয়া মুখার্জি, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।